একদম দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছিল। আমরা ছিলাম আমরা ছিলাম স্বাধীন বাংলার নাগরিক হওয়া সত্ত্বেও আমরা ছিলাম পরাধীন, আমরা ছিলাম পরাধীন। আমাদের কথা বলার শক্তি ছিল না, আমাদের জীবনের কোনো স্বাধীনতা ছিল না, আমাদের পরিবারের স্বাধীনতা ছিল না। আমরা রাত্রে পর্যন্ত দীর্ঘ দীর্ঘ বৎসর আমরা রাত্রে ঘুমাইতে পারি নাই। আমাদের পরিবার পরিজন এবং অনেক সংগ্রামী নেতার পরিবার পরিজন অনেকেই জেলের মধ্যেই তারা তাদের জীবন ত্যাগ করেছে, অনেকেই এমন পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, ও অনেকেই তাদের তাদের পরিবার থেকে তারা শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ এই সতেরো বৎসরের মধ্যে লক্ষ লক্ষ মানুষ, তৌহিদি জনতা, তারা তাদের ধুকে ধুকে তারা শেষ হয়ে গিয়েছে। কেউ অর্থনৈতিকভাবে শেষ হয়ে গিয়েছে, কেউ জীবনভাবে শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে রাষ্ট্র ছিল, তার সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে আমাদের বিক্রি করে দেওয়া হয়েছিল। আমরা গোলামীর জিঞ্জিরার মধ্যে আমরা সতেরো বছর বসবাস করেছি। ঠিক আমরা চাই না যে আর আমাদের এই দেশ নিয়ে সিনেমিনি খেলা হোক। আমরা চাই না আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ সিনেমিনি খেলুক, আমাদের ইমান নিয়ে, আমাদের কোরআন নিয়ে কেউ সিনেমিনি খেলুক, এটা আর বরদাস্ত করতে চাই না। এই সতেরোই বছর আমাদের বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আপনারা দেখেন ব্যাংকগুলোকে ব্যাংকগুলোকে কি হয়ে গেছে, বন্ধ হয়ে যাচ্ছে, দেউলিয়া হয়ে যাচ্ছে। সরকারি ব্যাংকগুলোর অবস্থাও কি অবস্থা যে এখন চেক নিয়ে গেলে টাকা দিতে পারে না, কয় নাই, চিরা ফাটা টাকা কয় যে অনেকগুলো দিয়ে দেয় অনেক সময়, বলে এত টাকাও যদি দুই লাখ টাকার উপরে তিন লাখ টাকা জুলাই সনদের ভিত্তিতেই ওর প্রেক্ষাপটে আগামী নির্বাচন, নির্বাচনের আগে গণভোট দিয়ে হলেও জুলাই সনদকে আমরা বাস্তবায়ন করি এবং যারা ফ্যাসিবাদী দোসর ছিল তাদেরকে আমরা নিষিদ্ধ করি। আমরা চাই সবার জন্য সমান অধিকার, নির্বাচনে সবাই যেন লেভেল প্লেইং ফিল্ড যেটাকে বলে, সবাই যেন স্বাধীনভাবে। এই জন্য দরকার সুশাসন, ন্যায় বিচার এবং একজন একটা সরকার, যে সরকার জনগণ নিয়ে ভাববে, জনগণের অধিকার নিয়ে ভাববে, এরকম একটা সরকার আমরা চাই। এইটা বাস্তবায়ন করতে গেলে আমাদের যে যারা যাদের রক্তের বিনিময়, যাদের রক্তের উপর দিয়ে আজকের আমরা আজকে জুলাই জুলাই সনদের উপরে যে আমরা আজকে তাদের রক্তের বিনিময় পাঁচই আগস্ট।